সাবেক পুলিশ মহাপরিদর্শক বেনজীর আহমেদের দেশত্যাগে আদালত বা দুদকের কোনো নিষেধাজ্ঞা ছিল না, তাই তিনি চাইলে যে কোনো জায়গায় যেতে পারেন বলে মন্তব্য করেছেন পররাষ্ট্রমন্ত্রী। সোমবার মন্ত্রণালয়ে এক ব্রিফিংয়ে একথা বলেন তিনি। বিষয়টি নিয়ে দুদক স্বাধীনভাবে কাজ করছে জানিয়ে হাসান মাহমুদ বলেন, ছয় জুন বেনজীর আহমেদ কমিশনে হাজির হন কিনা সেটাই এখন দেখার বিষয়।
কারোর উপর যখন দেশ ত্যাগে কোনো নিষেধাজ্ঞা না থাকে, তিনি তো যে কোনো জায়গায় যেতেই পারেন। তো ছয় জুন তিনি হাজির হচ্ছেন কি হচ্ছেন না সেটি হচ্ছে দেখার বিষয়। দুদক অত্যন্ত স্বচ্ছতার সাথে স্বাধীনভাবে কাজ করছে বিধায় এই বিষয়গুলো উঠে এসেছে এবং আদালতও অত্যন্ত স্বাধীনভাবে কাজ করছে বিধায় এই বিষয়গুলো উঠে এসেছে। এটা।